এই শীতের সময় তোমাদেরকে প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এর সাথে সাথে তোমাদের পাকা চুলের প্রবলেম আছে, কিন্তু কোনো রকম হেয়ার প্যাক, হেয়ার মাস্ক এই সমস্ত জিনিস ইউজ করতে চাও না। জাস্ট মনে করো যে একটা অয়েলের সাহায্যে যদি পাকা চুলটাও কালো করতে পারতাম, হেয়ার ফলগুলো হচ্ছে সেটাকেও ঠিক করতে পারতাম, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ভালো একটা হেয়ার অয়েল, যে হেয়ার অয়েলটা ইউজ করে তোমরা তোমাদের চুল পড়া ঠিক করতে পারবে, তোমাদের পাকা চুলের প্রবলেম থাকে সেটা ঠিক করতে পারবে, বিভিন্ন রকম স্ক্যাল্পের প্রবলেম যদি থাকে সেটা ঠিক করবে। এর সাথে সাথে এর অনেক গুণাগুণ আছে। তোমরা এখন অনেকেই জানো, মেবি জানো না যে উইন্টারের সময় আমাদের হেয়ার ফলটা কিন্তু আদার্স ডে এর তুলনায় অনেকটাই বেশি হয়। সে বেশি হেয়ার ফলটাকেও ঠিক করবে এই তেল। এই তেলটা 100% ন্যাচারাল জিনিস দিয়ে বানানো, আর এটা কিন্তু Homemade Oil, মানে বাড়িতেই তোমাদেরকে এই অয়েলটি বানানোর জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো আমি এক এক করে ভিডিওতে বলে দেব, এবং সেই সমস্ত জিনিসগুলো আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেই সমস্ত জিনিসগুলো আমি অ্যাড করে এই অয়েলটা বানিয়ে, আর এখন যে পরিমাণে ঠান্ডা পড়েছে এই সময়টা আপনার কিন্তু হেয়ারে প্যাক, মাস্ক, হেনা এই সমস্ত জিনিস একটু স্কিন হেয়ার অয়েল এনেছি, যে হেয়ার অয়েলটা ইউজ করে তোমরা তোমাদের চুলকে যেটা এক্সেস হেয়ার ফল হচ্ছে সেই এক্সেস হেয়ার ফলটাকে ঠিক করে। এবার তোমরা দেখে নাও এই অয়েলটি কিভাবে বানাতে লাগবে, কি কি প্রোডাক্ট লাগবে এই অয়েলটা বানানোর জন্য, কতক্ষণ অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ অ্যাপ্লাই করে রাখতে হবে, ব্লা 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 সমস্ত কিছু। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
এই হোমমেড অয়েলটা বানানোর জন্য সবার প্রথমে বলবো তোমাদেরকে লাগবে একটা লোহার কড়াই বা লোহার যে কোনো পাত্রে এই অয়েলটা তোমরা বানাতে পারো। এবার যদি তোমরা বলো যে দিদিভাই আমাদের কাছে তো লোহার সেরকম কোনো পাত্র নেই বা লোহার কড়াইও নেই, তাহলে কি করব? তাহলে তোমাদেরকে বলবো যে যে সমস্ত পাত্র মোটা থাকে, মানে একটু থিক ধরনের যে সমস্ত বাসনগুলো আছে, তোমরা সে বাসনে এই অয়েলটা বানাতে পারো। কড়াইটা যখন ভালো করে দেখবে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে অ্যাড করে দেবে হচ্ছে কোকোনাট অয়েল। আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোকোনাট অয়েল নিতে পারো, কিন্তু তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো যে তোমরা 100% পিওর যে সমস্ত কোকোনাট অয়েলগুলো হয় সেগুলা নিও। সে সমস্ত অয়েলগুলো নিলে এই অয়েলটা বানালে তোমরা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। অয়েলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি এর মধ্যে প্রায় 10 থেকে 12টার মতো অ্যাড করেছি লবঙ্গ। লবঙ্গ অ্যাড করার পর আর এই সমস্ত জিনিসটা কিন্তু তোমাদেরকে একদম লো আছে, মানে একদম যেটা লাস্ট লো হয় সেটাতে বানাতে হবে। তারপরে তোমাদেরকে লবঙ্গটা যখন একটু হালকা ব্রাউনিশ হয়ে যাবে তারপরে এর মধ্যে তোমাদেরকে অ্যাড করে দিতে হবে জবা ফুল। আমি এখানে 4টা জবা ফুল নিয়েছি। তারপরে এর মধ্যে এই লাল জবা ফুলেরই আমি 8 থেকে 10টার মতো পাতা নিয়েছি এবং পাতাটা হাতের সাহায্যে আমি এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তারপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে যেটা নিয়েছিলাম থার্ড, সেটা হচ্ছে দুব্বা।
দুব্বাটা আমি হাতের সাহায্যে এখানে সুন্দর করে ছিঁড়ে নিচ্ছি। এই অয়েলটা মূলত তোমাদের পাকা চুল কম করবে এবং হেয়ার ফলের জন্য কিন্তু খুবই ভালো এই অয়েলটা। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই অয়েলটা বাড়িতে বানিয়ে অ্যাপ্লাই করো, খুবই ভালো রেজাল্ট পাবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি কারি পাতা। কারি পাতাটা আমি একটু বেশি নিয়েছি কারণ আমার পাকা চুলের প্রবলেম আছে যার জন্য। ওকে, তারপরে আমি এখানে 175 ml coconut oil নিয়েছি। ফার্স্টে যে নিয়েছিলাম সেটা তোমরা জানো, প্যারাশুটের এই কোকোনাট অয়েলটা একটু মানে জমে যায় এক কথায় বলতে গেলে। তো সেই সময় যতটা গলেছিল ততটা আমি ঢেলে নিয়েছিলাম, আর তারপরে যেটা গলেছিল সমস্ত তেলটা আমি এখানে ঢেলে নিয়েছি। আর আমি এখানে 175 ml এর কোকোনাট অয়েল নিয়েছি এই অয়েলটা বানানোর জন্য। তারপরে সমস্ত জিনিসকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো এবং নাড়াচাড়া করে দেওয়ার পর এইভাবেই রেখে দেবো কিছুক্ষণ। এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তোমরা কিন্তু মিডিলে মিডিলে এই অয়েলটাকে একটু নাড়াচাড়া করবে, একভাবে ওইভাবে রেখে দেবে না, যাতে যা যা জিনিস অ্যাড করেছি সমস্ত জিনিসের গুণাগুণ আমাদের অয়েলের মধ্যে চলে আসে। তারপরে একটু হালকা যখন ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেবে তোমরা 2 চামচের মতো মেথি, আর অ্যাড করবে 1 চামচের মতো কারি পাতা বলছি, কালো জিরা। মেথি আর কালো জিরা এ আমাদের হেয়ারের জন্য যে কতটা গুণাগুণ সেটা তোমরা আমার যদি হেয়ার প্যাক ভিডিওগুলো দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানবে। মেথি কিন্তু আমাদের চুল পড়া কম করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও মেথির গুণাগুণ আমাদের হেয়ারের জন্য অনেক আছে। তারপরে তোমরা এখানে বুঝবে কেমন করে অয়েলটা হয়ে গেছে, যখন দেখবে যে যা যা জিনিস অ্যাড করেছি সমস্ত জিনিস একটা মুচমুচে ভাব চলে এসেছে এবং যে অয়েলটা অ্যাড করেছি সেই অয়েলটার মধ্যে হালকা গ্রিনিশ ভাব চলে এসেছে, তখন কি করবে, একদম গ্যাসটাকে অফ করে দেবে এবং অফ করে দেওয়ার পর এটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করবে। যখন এই অয়েলটা ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা একটা ছাঁকনির সাহায্যে বা একটা সুতির কাপড়ের সাহায্যে সমস্ত অয়েলকে সুন্দর করে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর যারা হেয়ার ফলের জন্য এই অয়েলটা ইউজ করছো তাদের জন্য অয়েলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওকে, তারপরে আর যারা পাকা চুলের জন্য এই অয়েলটা ইউজ করবে তাদের কিন্তু এখনও অয়েলটা বানানো বাকি আছে, কারণ এর মধ্যে এখনও কিছু জিনিস অ্যাড করতে হবে আমাদের পাকা চুলটা কালো করার জন্য। হাতের সাহায্যে যতটুকু পারবে সমস্ত জিনিসকে উঠিয়ে নেবে এবং চাইলে তোমরা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারো, কিন্তু যারা পাকা চুলের জন্য এই অয়েলটা বানাবে তাদেরকে বলবো তোমরা 100% অয়েলটা কিন্তু ঠান্ডা করবে না। প্রায় 60% বা 70% যখন অয়েলটা ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা যতটুকু পারবে যে সমস্ত জিনিসগুলো উঠাতে পারবে সমস্ত জিনিসকে উঠিয়ে নিতে পারো। যার জন্য আমি হাতের সাহায্যে যতটুকু পেরেছি উঠিয়ে নিয়েছি, কারণ এই গরম তেলটা আমি কোনো কিছুর সাহায্যে ছাঁকতে পারবো না বা ছেঁকে নিতে পারবো না। তারপরে এর মধ্যে অ্যাড করেছি আমি হচ্ছে হেনা পাউডার।
তোমাদেরকে বলবো, তোমাদের যদি বাড়ির আশেপাশে হেনা গাছ থাকে তাহলে তোমরা সেই গাছের পাতাটাও ফ্রেশটা নিয়ে এই প্যাকটা বানাতে পারো, সরি প্যাকটা বলছি, এই অয়েলটা বানাতে পারো। ওকে, হেনা নিয়েছি আমি প্রায় 2 চামচের মতো। আর যে হেনাটা নিয়েছি সেটা কিন্তু কালো, মানে কালো চুল করার জন্য যে হেনাটা থাকে, ব্রাউনটাও নেবে না, রেডটাও নেবে না, ব্ল্যাক যে হেনাটা পাওয়া যায় সেই হেনাটা নেবে। তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। তারপরে যে পাউডারটার মধ্যে অ্যাড করেছি সেটা হচ্ছে ভিংরাজ পাউডার। এগেন আবারও বলবো, তোমাদের বাড়ির আশেপাশে যদি ভিংরাজ গাছ থাকে, কেশশক্তি গাছ থাকে বা কেশরাজ গাছ থাকে, তাহলে তোমরা ফ্রেশ গাছটা এনে ভালো করে ধুয়ে একটু ড্রাই করে নিয়ে এই অয়েলের মধ্যে মিক্সড করে দিতে পারো। সে পাউডার দুটো অ্যাড করে দেওয়ার পর তোমরা কি করবে, সে অয়েলটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবে, প্রায় মনে করো 2 ঘন্টার মতো। 2 ঘন্টার মতো ঢাকনা দিয়ে রাখার পর তারপরে তোমরা কি করবে, অয়েলটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে এবং যে দুটো পাউডার ইউজ করেছি সে দুটোর গুণাগুণ যখন একদম তেলের মধ্যে চলে আসবে, তখন তোমরা একটা ছাঁকনির সাহায্যে এই অয়েলটা সুন্দর করে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর তোমরা একটা কাচের জারে এটা ভরে রেখে দিতে পারো। আর এটা তোমরা সপ্তাহে 2 দিন করে অ্যাপ্লাই করবে, ওভারনাইট রাখবে, পরের দিন তোমরা শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে নেবে এবং খুবই ভালো রেজাল্ট পাবে। তো এবার আমি এই অয়েলটা তোমাদেরকে হেয়ারে অ্যাপ্লাই করেও দেখিয়ে দিই। এটা তোমরা সবার প্রথমে চুলের মানে স্ক্যাল্পের, একদম স্ক্যাল্পে লাগাবে বা চুলের গোড়ায় লাগাবে। চুলের স্ক্যাল্পে বা চুলের গোড়ায় লাগানোর পর তারপরে তোমরা পুরো হেয়ারে সুন্দর করে অয়েলটা অ্যাপ্লাই করে নেবে। আর এই অয়েলটা বানিয়ে তোমরা 1 মাসের মতো রাখতে পারো, 1 মাসের বেশি এটা হয়তো থাকবে না। আর দ্বিতীয়ত তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই রোদ উঠবে তখনই কিন্তু তোমাদেরকে এই অয়েলটা একটু রোদ্রের মধ্যে রাখতে লাগবে। এই অয়েলটা আমি তোমাদেরকে কাচের পাত্রে বা কাচের জারে রাখার কথা বলেছি, কারণ কাচের যে সমস্ত জিনিসগুলো রাখা হয় সেগুলোর লাস্টিংটা কিন্তু অনেক ভালো করে। তোমাদের কাছে যদি কাচের বয়াম বা কাচের জার বা কাচের ওরকম কিছু না থাকে তাহলে তোমরা প্লাস্টিকের শিশিতেও রাখতে পারো, কিন্তু তোমাদেরকে বলবো একবারে বেশি করে বানিয়ে কখনো রাখবে না। আর এটা মাথায় রাখবে, এটা কিন্তু সপ্তাহে আমাদেরকে 2 দিন করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর হেয়ারে মাসাজ করতে হবে এবং কিছুক্ষণ চুলটাকে ওইভাবে রেস্ট করার জন্য রেখে দিতে হবে। তারপরে রেখে দেওয়ার পর চুলকে ডিট্যাঙ্গেল করতে হবে। ডিট্যাঙ্গেল করার পর চুলকে বেনুনি করতে হবে বা চুলকে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর সারা রাত ওইভাবে রেখে দেবে এবং পরের দিন তোমরা করবে শ্যাম্পু। এই তেলটা কিন্তু তোমরা কখনো বেশি দিন রাখার চেষ্টা করবে না, এই তেল না, তোমরা যে কোনো তেল কখনো কিন্তু বেশি রাখার চেষ্টা করবে না। আর অবশ্যই চুলের এন্ড অফ পার্টে কিন্তু অবশ্যই অয়েল অ্যাপ্লাই করবে। আমি অনেককে দেখেছি চুলের এন্ড অফ পার্টে একদম অয়েল অ্যাপ্লাই করে না, জাস্ট স্ক্যাল্পে অ্যাপ্লাই করে, তাহলেই ওদের হয়ে যায়, কিন্তু এটা একদমই ভুল।
চুলের এন্ড অফ পার্টেও আমাদেরকে অয়েল অ্যাপ্লাই করা দরকার। যারা দেখবে চুলে এন্ড অফ পার্টে অয়েল অ্যাপ্লাই করে না, তাদের কিন্তু বেশিরভাগ সময়ই বা বেশিরভাগ ক্ষেত্রেই চুলে দুই মুখোর মানে স্প্লিট এন্ডের প্রবলেম হয় বা দুই মুখো চুলের প্রবলেম হয় এবং চুলের এন্ড অফ পার্টটা বেশ রাফ ড্যামেজ দেখে বুঝতে পারবে যে হয়তো এরা চুলের এন্ড অফ পার্টে অয়েল অ্যাপ্লাই করে না। তারপরে কি করবে, সমস্ত চুলকে ভালো করে মাসাজ করবে, মানে স্ক্যাল্পে যে সমস্ত মেন মেন পয়েন্টগুলো থাকে মাসাজ করার, সে সমস্ত স্ক্যাল্পে মেন মেন পয়েন্টগুলো মাসাজ করবে বা মেন মেন ইম্পর্টেন্ট যে মাসাজগুলো আছে সেগুলো করবে। সেটার যদি ভিডিও দেখতে চাও তাহলে আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে সেই ভিডিওটা দেখতে পারো, কারণ ওটাতে আমি ফুল ডিটেলসে বলে দিয়েছি যে কী কীভাবে আমাদের হেয়ার মাসাজ করা দরকার, যেই মাসাজগুলো করে আমরা হেয়ার ফলিকলকে ভালো করতে পারবো, চুলের গোড়া মজবুত করতে পারবো, চুলের রিগ্রোথ করতে পারবো, চুলের হেয়ারের ব্লাড সার্কুলেশনকে খুবই ফাস্ট করতে পারবো, ব্লা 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 সমস্ত কিছু। ওকে, তারপরে হেয়ার মাসাজ করে নেওয়ার পর আমি এইভাবে খোপা করে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো রাখার পর চুলকে আমি ডিট্যাঙ্গেল করব, মানে চুলের জট ছাড়াবো এবং জট ছাড়ানোর পর বেনুনি করে ঘুমিয়ে যাব এবং পরের দিন আমি করে নেব শ্যাম্পু। শ্যাম্পুর মধ্যে আমি কয়েকটা জিনিস মিক্সড করে এখানে শ্যাম্পু করছি, আর এই সমস্ত জিনিস তোমরা যদি শীতের সময় মিক্সড করে অ্যাপ্লাই করো তোমরা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। এর সাথে সাথে তোমাদের ড্যান্ড্রফের প্রবলেম থাকলে সেটাও ঠিক করবে। আমি এই শ্যাম্পুর ভিডিওটা খুবই তাড়াতাড়ি আনতে চলেছি এবং আনলে আমি অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করে দেবো। তারপরে শ্যাম্পু করে নেওয়ার পর একটা সিরামও আমি হোমমেড বানিয়েছি, সেটাও তোমাদেরকে ওই ভিডিওতে দেখাবো। আর শ্যাম্পু করার পর ফাইনাল রেজাল্ট।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম hair care, স্কিন কেয়ার এবং তোমাদের যদি কোনো রকম কোনো হেয়ারের প্রবলেম হয়ে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.